Hello everyone, good evening. তোমরা কেমন আছো? আমি ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে বাড়ি যাব ফাইনালি। তো এখানে দেখো হঠাৎ করে বেরিয়ে পড়েছি, তোমরা ভাবছো বলেনি দিদিভাই, কিন্তু এখানে দেখো আমার মা কান্নাকাটি করছে, বাবার মন খারাপ। কারণ দেখো একটু বাড়ি প্রবলেম ছিল, এখানে ছিলাম, তারপর তোমাদের দাদাভাই একটু বাইরে ছিল এক দেড় বছর, ওখানে দেখো বেরিয়ে পড়েছে। তো চলো এখানে ব্যাগ ব্যাগ গুছিয়ে নিয়েছি, তো যাবো বলে। আর ওইদিকে দেখো বাবার মন খারাপ, তার নাতিকে নিয়েই আদর করে ব্যস্ত, আদর করায় ব্যস্ত। আর একটা কথা জানো, ওরা ছোটোবেলা থেকে খুব কষ্ট করে মানুষ করেছে আমার আমার ছেলেকে। ওদের কি ঋণ শোধ করা যায় বলো? ঋণ শোধ করা যায় না, শুধু জন্ম দিলে মা বাবা হওয়া যায় না, ঠিক আছে? তো এখানে বেরিয়ে পড়েছি, রাস্তায় দেখছো সামনে আমার ছেলে বসে আছে। ও পেছন ধারে বসবেই না, শুধু সামনেই বসবে, এত বদমাশ। জানি না অনেকটা দেরি হয়ে যাবে, কেন বলো তো, দু ঘন্টা পনেরো মিনিট লাগে ছেলেকে নিয়ে গেলে। একটা বাচ্চা পাশে থাকলে কি বলো, একটু তো টাইম লাগবে না, তাই একটু লেট হয়ে যাবে।
তো চলে এসেছি দেখো বাড়ি, পুরো সন্ধে হয়ে গেছে। তো দেখো ঘরটা পুরো এলোমেলো হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমার আলমারি, তো তোমরা দেখছো। আর এখানটায় ফোন, পুরো জিনিস এলোমেলো হয়ে আছে অনেক। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখনকার মতো সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমাদের সব কিছু ভিডিও আপডেট দেবো আমি, এই তো এসেছি তো সব ভিডিওই দেবো আমি। তো এখনকার মতো ভালো থেকো, টাটা।